আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম, চলে আসলাম। দেখেন, আগামীকাল যেহেতু রোজ বুধবার, আজকে মঙ্গলবার কিন্তু আমাদের পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকার যে অফারটা ছিল সেটা কিন্তু সারাদিন কিন্তু আমাদের নুসরাত বুটিক্সের শোরুমে কিন্তু ছিল। তো যেহেতু আগামীকালকে রয়েছে হচ্ছে রোজ বুধবার, বুধবারের উপলক্ষে আপনাদের জন্য সবার পছন্দের প্যাটেল জয়পুরি নিয়ে হাজির হলাম। হিউজ পরিমাণ স্টক করেছি, ইনশাল্লাহ সবাই পাবেন, সবাই পাবেন। সবাই কিন্তু অনেকেই বলেন যে কমেন্ট করে ভাই আমরা কিন্তু প্রোডাক্ট পাই না, ভিডিও দেন প্রোডাক্ট পাই না। ইনশাল্লাহ এত পরিমাণ স্টক করেছি যে আপনারা সবাই প্রোডাক্ট পাবেন। এই যে আপনাদের সবার ফেভারিট ধানের শীষ, এই ধানের শীষ দেখেন। তারপর হচ্ছে সবার পছন্দের ইট কাঠ, একবারে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো ফুল ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিওটা দেখলেই কি আমি ডিজাইনগুলো খুলে দেখিয়ে দিব আপনাদেরকে এক এক করে। তো আপনাদের হচ্ছে ফার্স্টেই দেখিয়ে দিই আপনাদের একবার ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটার জন্য কিন্তু অনেকেই কিন্তু অনেক ধরে রিকোয়েস্ট করতেছেন যে ভাই ভাইরাল ইটকাটটা নিয়ে আসেন, ভাইরাল ইটকাটটা নিয়ে আসেন। তো আপনাদের জন্য এই ভাইরাল ইটকাটটা নিয়ে আসলাম। দেখেন এই যে ডিজাইনটা দেখেন এত সুন্দর, আর কাপড় কোয়ালিটি এত সফট আর এত প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা কাপড় কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কেমন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা সেম রকমই থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে প্রিন্ট করার মাধ্যমে। আর বাজেটটা কিন্তু হচ্ছে একবারে স্টুডেন্ট বাজেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর দোপাট্টাটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন একটু বিশাল বড় একটা দোপাট্টা, নামাজের দোপাট্টা পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি একবারে প্রিমিয়াম কোয়ালিটির সফটের ভিতরে। তো ভিডিও যেহেতু লং হয়ে যাবে, আমি বাকি তিনটা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এটা চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে। দেখেন এই চারটা কালার অ্যাভেলেবেল স্টক রয়েছে। যে রেটটা খুললাম বাকি তিনটা কালার এত সুন্দর ডিজাইনের ঈদ কার্ড পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। Nusrat Boutiques YouTube channel এবং পেজে কিন্তু ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারবেন। আরেকটা ডিজাইন রয়েছে, সেটা হচ্ছে আপনাদের পছন্দের ডিজাইনটা হচ্ছে কি ধানের শীষ। দেখেন ওয়াও কত সুন্দর না, খুবই সুন্দর। এই দেখেন আপনাদেরকে এই ধানের শীষটা একটা দেখিয়ে দিই। অনেকের রিকোয়েস্ট যে হাজারো আপুদের এই ডিজাইনটা কিন্তু সবার পছন্দ, যে আপু আপুরা অনেক রিকোয়েস্ট করেন যে ভাই ডিজাইনগুলো আনেন। সাথে কিন্তু নতুনও দুটো ডিজাইন আনছি, সেটা দেখিয়ে দেবো ভিডিও লাস্ট পর্যায়ে। কিন্তু ফার্স্টে আপনাদের ডিজাইনগুলো আগে দেখিয়ে দিই, যারা রিকোয়েস্ট করেছিলেন রিকোয়েস্টের ডিজাইনগুলো দেখেন। ওয়াও কাপড় কোয়ালিটি একবারে সব মাশাআল্লাহ। আর রং কোষের কিন্তু একবারে গ্যারান্টি থাকবে, রং এক রং কোষ একবারে গ্যারান্টি থাকবে। আর কাপড় কোয়ালিটি একবারে সব। আর এগুলো কিন্তু মার্কেটে রেগুলার প্রাইসে বিক্রি করে সাড়ে আটশো নয়শো টাকা, কিন্তু আমরা না, আপনাদেরকে আমরা দেবো হচ্ছে কি ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন তারা হচ্ছে কি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। দোপাট্টাটা দেখছেন, নামাজি দোপাট্টা, একবারে বিশাল একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটারও কি পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালার আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। মাস্টার কালার পেয়ে যাবেন, ক্রিম কালার টাইপের পেয়ে যাবেন, রেড কালার, ব্ল্যাক কালার। এটারও চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো দেরি না করে কি করতে হবে, অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ইনবক্স করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা একবারে মোস্ট ভাইরাল একটা ডিমান্ডেড ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে একবারে মাত্র আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন এত সুন্দর ডিজাইন, ওয়াও, ভাবা যায় যে নুসরাত বুটিকস আপনাদের জন্য কি দিচ্ছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কি করছে, আটশো টাকা ড্রেস দিয়ে দিচ্ছে। দেখছেন এত সুন্দর একটা ডিজাইন, ওয়াও, মাথা নষ্ট ডিজাইন। প্রত্যেকটা কাপড়ের কিন্তু রং কোষ গ্যারান্টি থাকবে একবারে হান্ড্রেড পার্সেন্ট, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে, ঠিক আছে। দেখিয়ে দিই আপনাদেরকে, ওয়াও, এত সুন্দর দোপাট্টা, প্রাইস কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একবারে পাঁচ হাত লম্বা থাকবে, নামাজের দোপাট্টা থাকবে। এটার কিন্তু চারটা কালার থাকবে, চারটা কালার আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখেন চারটা কালার থাকবে। এটাও কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে আমাদের নুসরাত বুটিক্সে, আপনারা কিন্তু চাইলেই পেয়ে যাবেন। লাস্ট একটা ডিজাইন দেখে আমি ভিডিও শেষ করে দিব। এই ডিজাইনটা কিন্তু মানুষ হাহাকার করতে চাচ্ছে যে এত সুন্দর ডিজাইন না দেখলে বুঝতে পারবেন না। আমি ডিজাইনটা আপনাদেরকে একটা খুলে দেখাই। এইটাও কিন্তু আপনাদের ভাইরাল একটা ডিজাইনের ভিতরে, যে সবাই চাচ্ছেন যে এই ডিজাইনটা, ওয়াও, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনাদের বাজেটে কিন্তু দিচ্ছে নুসরাত বুটিক্স হাতের নাগালে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেস করার জন্য, তারা কি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু যত হেলদি হন না কিন্তু সবাই ইউজ করতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে জামার কাপড়টা। দোপাট্টাটা আমি দেখিয়ে দিই, দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এত সুন্দর ডিজাইন। তো এটারও বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখেন চারটা কালার কাছ থেকে দেখিয়ে দিই। এই চারটা কালার দেখিয়ে আমি ভিডিওটা শেষ করবো। চারটা কালার, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তবে সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।